এই লোকটা বেশি তুলেন, বেশি টানা বেগুন।
ঝিঙা 40 টাকা।
এই নাও। বেগুন 30, ভালো বেগুন 30।
তোমার চাষি নাই, কে চা খাবে?
করতে কি দেখি যা। বন্ধ করার কথা না।
বলছি দাদা, সবজি বাজারে এত দাম কেন?
সবজি বাজারে সবজি আমদানি কম আছে, বন্যাতে সব জমি জায়গা সব ডুবে গেছে, তাই জন্য দামটা বেশি।
কেমন দাম চলেছে?
টমেটো 70 টাকা কিলো, লঙ্কা 110, 100 টাকা কিলো।
আর কাস্টমাররা কেমন নিচ্ছে আগের থেকে?
দাম বেশি যে কম নিচ্ছে, 100 গ্রাম নিচ্ছে লঙ্কা 250 নিচ্ছে, 200 নিচ্ছে, এটাই।
কতদিন ধরে এই দামটা বাড়ছে?
1-2 সপ্তাহ ধরে চলছে।
কি নাম?
পঙ্কজ দাস।
30-40 টাকার নিচে কিছু নাই, 40, 50, 60, মানে হরেক মালের মতন হয়ে গিয়েছে। কিছু কিছু জিনিস আছে যেগুলো 30 টাকা পাওয়া যাচ্ছে, পেঁপে টেপে গুলো, বাকি সব 40, 50, 60।
কেন এই বাড়ার কারণ?
হয়তো বর্ষার জন্য হতে পারে এটা, কারণ চারিদিকে বন্যা টন্যা হয়েছে, মানে চাষিরা হয়তো চাষ করতে পারছে না, বা যে চাষ করার পরে যে জিনিসগুলো সেগুলো ফসল অতিবৃষ্টির জন্য সেটা নষ্ট হয়ে গিয়ে থাকতে পারে।
কি নাম আপনার?
মৈনাক চক্রবর্তী।
মালদা জেলায় সাধারণত সবজি আমাদের নর্থ মালদাতে উৎপন্ন বেশি হয়, কিন্তু নর্থ মালদায় হঠাৎ করে বন্যায় প্লাবিত হওয়ার কারণে সবজি অনেকগুলো জলে ভেসে গেছে এবং যে সবজি আছে সেগুলো তুলে নিয়ে এসে বাজারজাতকরণ সম্ভব হচ্ছে না, যে কারণে হঠাৎ করে সবজির মূল্য বৃদ্ধি হয়েছে। আমরা চেষ্টা করছি যে আমাদের জেলাতে সবজি সরবরাহ রাখতে, বাইরে থেকে সবজি আমদানি কী করে করা যায় সেদিকে আমরা লক্ষ্য রাখছি এবং এই প্লাবন অবস্থায়, বন্যা ক্ষতিগ্রস্ত অবস্থায় সারা জেলাব্যাপী যেন সবজির আকাল না হয় সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। তবে একমাত্র বন্যার কারণেই সবজির দাম কিছুটা হলেও বৃদ্ধি হয়েছে। তো আমরা চেষ্টা করছি যে আমরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অন্য রাজ্য থেকেও আমরা সবজি, বিভিন্ন রকম সবজি নিয়ে এসে বাজারজাত করানোর জন্য।